পৃথিবী দেবী গোমূর্তি ধারণ করে, যেন গোমাতা আমাদের পূজনীয়। যে গোমাতাকে পূজা করে না, যে গো হত্যা করে, সে সহস্র কোটিকাল ধরে তার কোনো নিস্তার নাই, নিস্তার নাই, নিস্তার নাই। যে নিজে হত্যা করে, যে নিজে হত্যা করতে গোমাতাকে কসাইয়ের হাতে তুলে দেয়, সে জগৎ সংসারের পৃথিবীর যদি কোনো পাপী শেষ সীমানা থেকে থাকে, সে একমাত্র আছে। এই জন্য গোমাতা, গোমাতাকে পূজা করে ভগবান কৃষ্ণচন্দ্র রাম সবাই গোয়ের পূজা করেছিলেন। সম্পূর্ণ দেবতারা গোমাতার শরীরে বাস করে। বৃদ্ধ অবস্থায় গোমাতাকে কখনো বিক্রি করে দেবেন না, কসাইয়ের হাতে তুলে দেবেন না, বরং বাড়িতে মরে যাক, তার সৎকার করবেন সঠিকভাবে, তাকে নদীর তটে হোক, পুকুর ঘাটে হোক, তাকে সমাধি সমাধিস্থ করে তার নামে, গোমাতার নামে মহাপ্রভুর ভোগ নিবেদন করবেন, বৈষ্ণব সেবা দিবেন। কারণ গো আমাদের পূজনীয়, গোমাতা আমাদের পূজনীয়। আজ মা নিজেই গোমূর্তি ধারণ করে এসে গোবিন্দের চরণের মধ্যে পড়ে গেলেন আর বললেন, হে গিরিধারী, তুমি আমার এই বক্ষ শূন্য করে চলে যাবে ঠাকুর। আমার এই বক্ষে কৃষ্ণের আগমনের সঙ্গে সঙ্গে সুজলা সুফলা হয়েছে, আমার এই বক্ষ আনন্দিত হয়েছে। অথচ মায়ের সন্তান যদি মারা যায় না, মায়ের সন্তান যদি মায়ের গর্ভ থেকে চিরকালের মতো চলে যায়, সেই মায়ের থেকে বড় দুঃখী কেউ আর হয় না। হে গিরিধারী, তুমি আমার বক্ষ থেকে চলে যাবে। গোবিন্দ বললেন, আমাকে তো যেতে হবে মা, ধরণী উদ্ধার হয়ে গেছে, চিন্তা করো না, আগামী কলিযুগ আসছে। এই কলিযুগে আমি সাক্ষাৎ প্রেমের অবতার রূপে অবতারিত হব। যুগধর্ম প্রবর্তক স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে নবদ্বীপ ধাম নামক এক দিব্য অঙ্গনের মধ্যে, শচীর অঙ্গনের মধ্যে লীলাবিলাস করব। আমি তোমার ধরণীকে প্রেম ধনে ধনী করব। চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সব জীব প্রেমে ভাসে পৃথিবী হইল ধন্যা। আমি তোমার কোলে গৌর হরি রূপে আসবো, চিন্তা করো না। কিন্তু মা তো আর মায়ের মন তো বুঝছেন না, তিনি হা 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 হাউ হুতাশ করে কাঁদতে শুরু করলেন। গোবিন্দ স্বধাম প্রত্যাবর্তন লীলা করলেন, সম্পূর্ণ দেবদেবতারা আসলেন, সকলে আনন্দকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। এদিকে আমাদের ভাগবত বিশ্রামের পথে আসলো। ভাগবতের অন্তিমে কলিযুগের বর্ণনা করেছেন। কলিযুগ কেমন হবে, কলিযুগে কে জন্ম নেবেন, বিষ্ণু যশা নামক পবিত্র ব্রাহ্মণের ঘরে কলির শেষে কল্কি অবতার আসবেন, অসুরদেরকে বিনাশ করবেন, পুনরায় সত্যযুগের প্রারম্ভ ঘটাবেন। কলিযুগের বর্ণনা করলেন। অবশেষে ভাগবতের শেষে মার্কণ্ডেয় মুনির বর্ণনা করলেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকামিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ বর্ণনা করলেন।
শুকদেব সাত দিন ধরে হরি কথা বললেন। এখন শুকদেব বলছেন যে আমাকে চলে যেতে হবে। বলো পরীক্ষিত, তোমার এখনো কি মৃত্যু ভয় করছে? পরীক্ষিত বললেন, যে অমৃত সুধা পান করেছে আর কোনো মৃত্যুর ভয় নাই, এখন আমি আনন্দিত হয়ে গেছে গুরুদেব। সঙ্গে সঙ্গে ভগবান শুকদেব গোস্বামী চরণ আসন ছেড়ে নদীর তট আলোকিত করে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। সারা জগৎ ভগবান শুকদেবের জয়ধ্বনি দিচ্ছে। বলি শুকদেব গোস্বামী চরণ কি, শুকদেব ভগবান কি।